লা লিগার ফাইনালে এসপানিওলকে 2-0 গোলে হারিয়ে এবারে 28 বারের চ্যাম্পিয়ন এফসি বার্সেলোনা। চলতি লিগে শুরু থেকে দুর্দান্ত পারফরমেন্স করে আসছিল বার্সেলোনা, আর ফাইনালে উঠেই এবারে লামিনে ইয়ামালের দুর্দান্ত কামব্যাক। ম্যাচের মাত্র 53 মিনিটের মাথায় লামিনে ইয়ামালের দুর্দান্ত এক শটে অবিশ্বাস্য এক গোল এসপানিওলের জালে। শুরু থেকে একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ করতে থাকে বার্সেলোনা এবং এসপানিওল, তবে কেউ কারো গোলে বল জড়াতে পারে না। তবে 53 মিনিটের মাথায় লামিনে ইয়ামালের অবিশ্বাস্য এক গোল, মাঝমাঠ থেকে বল কাটিয়ে নিয়ে এসে সকলকে ফাঁকি দিয়ে দুর্দান্ত এক গোল 53 মিনিটের মাথাতে, আর সেখান থেকে এগিয়ে যায় এফসি বার্সেলোনা। তবে এসপানিওল বেশ কয়েকবার ম্যাচে ফেরার চেষ্টা করেছে, একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ করেছে এসপানিওল, তবে তাদের গোলে কখনোই বল জড়াতে পারেনি এসপানিওল। লামিনে ইয়ামালের পরে বার্সেলোনার হয়ে দ্বিতীয় গোলটি করে বসেন ফেরমিন লোপেজ। ফেরমিন লোপেজের গোলে অবশ্য একেবারে জয় নিশ্চিত করে এফসি বার্সেলোনা, আর সেই সাথে সাথে লা লিগায় 28তম চ্যাম্পিয়ন এফসি বার্সেলোনা।